ধন্যবাদ আমি আহাদ আলী মোল্লা আমার লেখা একটি ভোটের ছড়া আবৃত্তি করছি এখন ভোটের গোলে মাথায় বিগাড় শরীর ভরা চুলকানি গরু মেরে দেয় নেতা তাই বাপের কুলখানি পাড়ায় পাড়ায় ছোটেন নেতা কুলোয় নাতার বুদ্ধিতে লোন ছেড়ে কয় আসর দিও হবে না এর শুদ্ধিতে ভোটটা দিও জিতলে এবার চাকরি দেব কারখানায় দেখে শুনে ছিল বসিও এর চেয়ে ভালো মারকানায় দিচ্ছি কিছু নগদ করি থাকলো অনেক ও আদাও। বিপুল ভোটে হই বিজয়ী তোমরা এমন দোয়া দাও জেতার পরে হয় নেতাদের রাজধানীতে বাসা বন্দি খাঁচাই কাতরে মরে আম জনতার আশা ধন্যবাদ